আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি রফিক, অস্ট্রেলিয়ার অ্যাডিলেড শহর থেকে বলছি। অনেকদিন যাবৎ একটি বই লেখার চিন্তা ভাবনা করছিলাম। ফাইনালি আমার বইটি লেখা শেষ হয়েছে। বইটি একটি সচেতনমূলক বই। আমি মনে করি সবারই এই বইটি পড়া উচিত। বইটির আমি বাংলাদেশের প্রেক্ষাপট নিয়ে লেখা। এইটির বাংলা নাম হচ্ছে মন জানে তার জ্বালা এবং ইংলিশ নাম হচ্ছে the pain only the mind knows. আমি আপাতত বইটি লেখা শেষ করেছি। বইটি এখনও পাবলিকেশন খুঁজছি, প্রকাশনী। আমি ভালো একটা প্রকাশনী পেলে আমি অবশ্যই এটা প্রিন্ট আউট করে বই যখন বের হবে আমি আপনাদের মাঝে পৌঁছে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তো আসুন দেখি আমার এই বইতে কি আছে, একটু কিছু আপনাদের সাথে শেয়ার করি। মানুষের মন অনেকটা নিঃশব্দ নদীর মতো, বাইরে শান্ত, ভেতরে স্রোত তীব্র। এই নদীতে অনেকেই ডুবে যায়, অথচ তাদের চিৎকার শোনা যায় না। বাংলাদেশে মানসিক স্বাস্থ্য, বিশেষত ডিপ্রেশন বা অবসাদ, এখনো যেন এক প্রকার অদৃশ্য অসুখ। আমরা শরীরের জ্বর, সর্দিতে ডাক্তারের শরণাপন্ন হই, কিন্তু মন ভাঙলে, আত্মার বিষণ্ণ হলে তখন হয় উপহাস করি, নয়তো চুপ করে থাকি। অন্য দেশে মন খারাপ হলেই মানুষ কাউন্সিলরের কাছে যায়, থেরাপি নেয়, নিজেকে সময় দেয়। আর আমাদের এখানে এখানে মানুষ আত্মহত্যা করে ফেলেও সমাজের চোখে পাপী হয়ে থাকে। প্রশ্ন করা হয়, ও কি এতটা দুর্বল ছিল? কিন্তু কজন জানে যে ডিপ্রেশনে ভুগছে তার কাছে প্রতিটি সকাল এক নতুন যুদ্ধ। এই বইটি সেই সব নিঃশব্দ যুদ্ধযাত্রীদের জন্য যারা বেঁচে আছে অথচ বাঁচছে না। এই বই সেই মাদের জন্য যাদের মুখে হাসি কিন্তু চোখে অদৃশ্য ক্লান্তি। এই বই সেই তরুণের জন্য যে সোশ্যাল মিডিয়ায় হেসে যায় কিন্তু রাতে বালিশ ভিজিয়ে ঘুমায়। এই বই সেই কর্মজীবী নারীর জন্য যে পরিবারের অফিসে ভার টেনে নিজের মনের ভার ভুলে গেছে। মন জানে তার জ্বালা শুধুই একটি বই নয়, এটি একটি আহ্বান, সচেতনতার আলোকবর্তিকা। আসুন আমরা মুখ ফিরিয়ে না থেকে পাশে দাঁড়াই যারা এখনো যুদ্ধ করছে। তাদের বলি, তুমি একা নও, আলো আসবেই। ধন্যবাদ।